কাগজে মুসলমান। একদিন কাফেররা বলবে, একটা সময় বলবে কাফেররা যে তোরা না চুপে চুপে ইসলাম লিখতি, কাগজে ইসলাম লেখা দিয়ে আসতি, আমরা অনলাইনে দেখলাম, এই লেখাটা তোদেরকে কি কাজে দিল? ওরা তো আমাদের সাথেই। ওই দিন আল্লাহর রহমত জোশে উঠবে আর আল্লাহ জিবরিলকে বলবে, আখরিজ, এদেরকেও বাহির করে নিয়ে আসো। তখন দুনিয়া চিৎকার দিবে, ইয়াউমা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। কোরআন বলে ওই দিন দুজকে কাফেররা চিৎকার দিবে, হয় আমরা যদি কাগজে মুসলমান হইতাম তাহলে আজকে বাহির হওয়ার আমাদের জন্য সুযোগ হইতো। যে আল্লাহ এত বড় দামি জিনিসের জন্য আপনাকে নির্বাচিত করলো, আপনি বলেন ইসলামের ছাপ আপনার ভিতরে কতটুকু, কতটুকু বলেন? আরে চুপ বলেন কেন? কতটুকু? যুবক বলুক না কতটুকু, নারী বলুক না কতটুকু। ওকে তো আল্লাহ মুসলমানের ঘরে নির্বাচিত করলো। ও চুল কাটে নেটে দেখা, মা বোন সাজগোজ করে নেটে দেখা, 14 তারিখ উদযাপন করবে কি করে ও? ওকে তো মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, ও 14 তারিখ কিভাবে উদযাপন করে? শুধু পুরুষ করে, যুবক করে, মা বোনরাও তো 14 তারিখে, আমার মেয়েরাও তো 14 তারিখে উদযাপন করে। 14 তারিখের পোশাক তো এখনো তৈরি হইতেছে ফ্যাক্টরিতে, না হইতেছে না? ওই দিন তো বিশেষ পোশাকে বাহির হয়, ঠিক না? না বাহির হয় না? না মনে হয় ভুল বলতেছি।
ঠিক।
আমি তো বাংলাদেশে না, আমেরিকাতে 14 তারিখ দেখলাম, বাংলাদেশের যুবকদের মতো তো মাতাল দেখলাম না। ওরা তো ফুল নিয়ে কারাকারি করে, শুধু ফুল হোটেলে বসে খাওয়ায়, পার্সেল দেয়, পারে না কলিজাটা বাইর করে। যদি বাঁচার সিস্টেম থাকতো যে কলিজা দিয়া দিলেও বেঁচে থাকবে, তাহলে ওরা কলিজা পর্যন্ত ভুনা করে দিয়ে দিত, যাতে একবার লেখা দেয় I dot dot U. কিন্তু এখানে তো 99.99 স্যাক খাওয়া, সবাই তো ধরা খাওয়া। জিজ্ঞেস করেন না, রাগ হয়ে গেল বুঝলাম, সবগুলো তো ধরা খাওয়া। তারপরও তো 14 তারিখ আসলে নিজের মানায় রাখতে পারে না, আবার ধরা খায়। প্রতি বছর শুধু ধরাই খায়। জিজ্ঞেস করেন অথচ মুসলমান হিসাবে কে নির্বাচিত করলো? 14 তারিখ তো জান্নাতে রাখা আছে। দুনিয়াতে কয়বার আসে বৎসরে? জান্নাতে তো ডেলি আসবে 100 বার। কয়বার? কয়বার? কেননা যৌবন শক্তি দিবে আল্লাহ 100, পাওয়ার ব্যাংকে ধরে রাখার জন্য না, 100 বার ব্যবহার করবে। একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, দেখা যায় আমার কাছে আল্লাহ কি ডিজাইন বানায় রাখছে। আয়, দুনিয়াতে ডিজাইন একটাই, জান্নাতে ডিজাইন হবে। নাইলে আসলিও পিস পিস করে, সাদা চামড়া দেখলে পিস পিস করতে থাকে, ঠিক না? আর একজন আরেকজনের খোঁচাইতে থাকে, দেখছো চামড়া কিরম। এখানে শুধু চামড়ার পার্থক্য, আর কোনো পার্থক্য নেই, ডিজাইন একটাই। ডিজাইন তো হবে জান্নাতে। মনে হয় বুঝাইতে পারি না, ঠিক না? বেশি বললে আবার রাত্রে যে বালিশ কামড়ানি শুরু করে। হ্যাঁ, কি 14 তারিখ প্রতিদিন 100 বার হবে, একটু পর পর। কেমন জানো? হাঁটু পর্যন্ত বানায় রাখছে মুশক দিয়া, কমর পর্যন্ত বানায় রাখছে আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত বানায় রাখছে জাফরান দিয়া, চেহারাটা বানাবে হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে। আল্লাহ রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউস শামস, যদি পাও খুলা দেয় সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। যদি পায়ে এত রূপ তো গালে কত রূপ, যদি গালে এত রূপ, এত রূপ তো দেহে কত রূপ। আল্লাহ রসুল দাঁতের আলো বলছে, লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাব্বারাতিদ দুনিয়া কুল্লা, যদি একটা দাঁত বাহির করে হাসি দেয় সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। আল্লাহর রসুল থুতুর বর্ণনা দিছে, থুতুর লাউ বাজাগা সাবআতি আবহুর, সব সমুদ্রে আজকে যদি থুতু দেয় লাসারা আযবা, সাত সমুদ্রের পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। চারটা সুঘ্রাণে সারা জগৎ মোহিত হবে। বলো ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে? না, আমি যুবক করে জিজ্ঞেস করতেছি কেমন মজা হবে? না, ওরা মনে করতেছে ওই দিন পাইলে বুজুর্গ হয়ে যাবে, বুজুর্গ, ঠিক না? তোমরা কত বড় বুজুর্গ বলবো, বলে দেবো না আবার গাড়ি আটকে দিলে? হ্যাঁ, আমি তুমি করে চিনি কত বড় বুজুর্গ তোমরা। দুজন তিনজন মিলা মিলা দেখতে থাকে তো, একটা আরেকটারে খোঁচা দেয়, দেখছো দিতে দেখছো জিনিসটা কিরম, শব্দ চেঞ্জ করলাম আর কি। ওরা তার জিনিস কয় না, ওই কোড ওয়ার্ড আমার জানা আছে, ওই কোড ওয়ার্ডটা ব্যবহার করলাম না। খোঁচা একজন আরেকজনের দিতে দেরি, আর হে আপসেট হইতে দেরি হয় না, জোশে আসতে দেরি হয় না, কিন্তু মোবাইলের ভিতর তো হাত ঢুকবে না। এটা কোন জায়গায় নাচে এটাও জানে না। এখন স্বাদ মিটাবে কি দিয়া, মজা নিবে কি দিয়া, তো মোবাইলে টাচ করে চুমা দেয়। এরা বুঝি ঠোঁট পাইলে বুজুর্গ হয়ে যাব, ঠিক না? হ্যাঁ, 40 বছর টানা লাগায় বয়ে থাকবে, কিন্তু মনে হবে 2 মিনিটও হয় নাই, চলে যাবে 40 বছর। তারপরে গালে চিমটি দিবে, বলবে খালি ঠোঁটই, বাকি কাহিনী বোঝস না, কিছু বুঝি মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝে না। যাদের জন্য জান্নাতে ডেলি 14 তারিখ রাখা আছে 100 বার, ও মুসলমান নির্বাচিত হওয়ার পরে 14 তারিখ উদযাপন করে দিয়া। হ্যাঁ, ও নির্যাতিত হবে না তো কে হবে? ওর দুরবস্থা হবে না তো হবে কার দুরবস্থা? আপনি বলেন, বিচার করেন, আমি দুই চারটা দেখাবো শুধু, তারপরেই শেষ। ওর দুরবস্থা হবে না তো কার হবে? ওর হবে না যাকে মুসলমান হিসেবে নির্বাচিত করলেন, এর চেয়ে বড় যাকে উম্মতে মুহাম্মদী হিসাবে বাছাই করলেন। আপনি আর আমি কুদরতি হাতে বাছাই করিত। বাছাই বোঝেন? হ্যাঁ, কিছু বয়স্ক মানুষ আছে এখনো, পুরান মানুষ আর কি, পুরান নাতি সাথী ছেলে ছেলের বাজার পছন্দ হয় না, সে নিজে যায়, জিজ্ঞেস করে ওই যে দেখেন হাসে, কারো বাজার পছন্দ হয় না। ঘুরতে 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 মাছ দেখতে দেখতে টিপা টাইপা নাক মুখ কান মুখ সব দেখা নিজের পছন্দেরটা পরে কিনা আনবে। আল্লাহ আপনাকে আমাকে কুদরতি হাত দিয়ে বাছাই করে উম্মতে মুহাম্মদী বানাইছেন। আপনি জানেন না উম্মতে মুহাম্মদী কি জিনিস? আপনি জানেন না, এটার আলোচনা আমাদের নাই। শুধু ওয়াজ মাহফিল আছে, তফসির মাহফিল আছে, এটার আলোচনা নাই। আপনি উম্মতে মুহাম্মদী আপনি জানেন না। শুধু আমি একটা শুনাইলাম, আপনি কুদরতি হাতে বাছাই করিত আল্লাহ, আপনি বলতে পারেন আল্লাহ আমাকে কুদরতি হাত দিয়ে বাছাই করে উম্মতে মুহাম্মদী বানাইছেন।
আপনার মাথায় মুকুট দিছেন, কুনতুম খায়রা উম্মাহ। বুঝবেন কি বুঝবেন না আপনার কত দাম জানেন? হ্যাঁ, চলেন আদম আলাইহিস সালাম একটা শুনেন। আদম আলাইহিস সালাম বলতেছে, আমার চেয়ে 100 কোটি গুণ বেশি ভালোবাসা আল্লাহ উম্মতে মুহাম্মদীর সাথে। বলছে, হযরত প্রমাণ? একটা ভুল করতে দেরি, একটা ভুল করতে দেরি, ভুল গুনাহ না, একটা ভুল করতে দেরি, জান্নাত বের করে দিতে দেরি করে না। করছে না, করছে না, করে না? হ্যাঁ, উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, তারপরও রাতের তিন ভাগের এক ভাগ যখন অতিবাহিত হয়ে যাবে, এখন আল্লাহ আমাদের দুনিয়ার ছাদে, নিজে দুনিয়ার ছাদে চলে আসবে আর উম্মতে মুহাম্মদীকে ডাইকা ডাইকা গুনাহ মাফ করবে আর জান্নাত হাতে উঠায় দিয়ে দিবে। জিজ্ঞেস করে, এখন আল্লাহ ডাকতেছে, হাল মিন মুস্তাগফির ফাগফির লাহ। কে আছিস মাফ চাবি, আমি মাফ করে দেব। শুধু মাফ করবেন? কয় না, মাফ করলেই তো জান্নাত দিয়ে দেবে। আরেকটা দেখাই, তা আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা। যদি তা না হইতো তাহলে আমি যা